মামুন লোহার।
মামুনি, এটা আপনাদের বাড়ি? আপনার স্বামীর নাম?
অমর লোহার।
অমর লোহার। এটা এই কাল রাত্রেবেলায় পড়েছে ঝড়ে। আমরা বিডিও অফিস খবর পেয়ে এসছি আপনাদের কাছে, আমরা আছি আপনাদের পাশে। বিডিও সাহেব মাননীয় দেবজ্যোতি পাত্র মহোদয়, তার কাছে খবর গিয়েছিলেন, তিনি আমাদের পাঠিয়েছেন। আমরা আপাতত এটি ইয়ে করার জন্য দুটো তিরপল দিলাম, বুঝলেন, দুটো শাড়ি দিয়েছি, আর আপনার ওর জন্য একটু দুটো লুঙ্গি পাঠিয়েছি। আর ওই বাচ্চা আছে একটা, একজন একটা বাচ্চা আছে, ছেলের জন্য জামা দিয়েছি, আর কিছু চাল দিয়ে গেলাম, আর প্রয়োজনে কম্বল দিয়েছি। আপনারা প্রয়োজনে ব্লক অফিসের সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, হাঁড়ি কড়াইটা কই? হাঁড়ি কড়াই আর একটা হাঁড়ি কড়াই ডিএমডি কিট দিয়েছি।
এই যে।
আপনারা প্রয়োজনে বিডিও অফিসে যাবেন। আর লোকাল তো এই মঙ্গলবাবু আছেন, উনি সবসময় তো সোশ্যাল ওয়ার্কার থাকেন, আর এই এলাকার তো পঞ্চায়েত সদস্য আছেন আপনার এলাকার, তাহলে উনি আমাদের তিস্তর পঞ্চায়েতের আছেন সকাল থেকেই।
আমি সকাল থেকে যাচ্ছি।
আমরা আছি, আমাদের পশ্চিমবঙ্গ সরকার সব সময় অসহায় মানুষের পাশে আছে, আর বিডিও অফিস সরকারি প্রকল্প রূপায়ণে সব সময় দায়বদ্ধ। হ্যাঁ, নমস্কার।